educare skill একাডেমির তরফ থেকে আপনাদের সমস্ত ভিউয়ার্সদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, আমার নাম Krishna Ghosh, আমি এই educare skill একাডেমির প্রতিষ্ঠাতা। আমাদের এখান থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে স্টুডেন্টদেরকে কোন লাইনে গেলে তারা বেটার পাবে, একটা রাস্তা, যেখানে কোন কলেজে তারা পড়লে বেটার হয়, কিভাবে তারা জব পাবে, ইভেন শুধু জব পাওয়ার গাইডেন্স না, তাদেরকে আমরা একটা কাজের ব্যবস্থাও করে দিই এবং কাজের সাথে সাথে তাদেরকে আমরা যে চাকরি করতে করতে যাতে সে আরো পড়াশুনো করতে পায় সেই ব্যবস্থাও করে থাকি। বর্তমানে আমাদের যেটা মেন অফিস সেটা হচ্ছে বর্ধমানে, আর এখানে আপনারা আসতে পারেন সোমবার থেকে শনিবার পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে, কিন্তু সপ্তাহে দুদিন করে স্টুডেন্টদের সাথে মিট আপের জন্য ডেট থাকে, একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং এর প্রসেস থাকে। আর হ্যাঁ, তার আগে বলবো, এখনো পর্যন্ত যদি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে না জয়েন করেছেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপে না জয়েন করেছেন, এই ভিডিওর ডেসক্রিপশনটা দেখুন, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং চ্যানেলে জয়েন করুন। আমরা সেখানে বিভিন্ন ধরনের যোগ্যতা অনুযায়ী চাকরির তথ্য শেয়ার করে থাকি। আপনার যে চাকরিটা পছন্দ হবে, আপনার যোগ্যতা অনুযায়ী যদি সেটা ম্যাচ করে, আপনারা আমাদের অফিসে আসবেন, আমাদের সাথে আলোচনা করবেন। যদি আপনার মনে হয় স্যালারি যদি পোষায় যে না আমি এই কাজটা করতে পারবো, দেন আপনি সেখানে যাওয়ার জন্য যে ট্রেনিং সেটার মাধ্যমে জয়েন করতে পারবেন। মেনলি যারা কলেজে পাস আউট করেছো, মানে সাধারণ নর্মাল কলেজে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর জেনারেল কলেজে বিএ বা বিএসসি পড়েছো, তারপর বিএলএড বা ডিএলএড ডিগ্রি আছে, কিন্তু এখন টেকনিক্যাল ডিগ্রি না থাকার জন্য কোনো জায়গায় কেউ চাকরির ব্যবস্থা করে দিতে পারছে না। এই ধরনের ভিউয়ার্স যারা আপনারা আছেন, যেমন সাপোজ ধরুন আপনি বর্ধমান ইউনিভার্সিটিতে পড়ছেন বা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বা উত্তরবঙ্গ থেকে যে কোনো জায়গা থেকে পড়াশোনা করেছেন, বাট এখন আপনার একটা কাজের দরকার, আমরা সেই রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের যেটা মেন ট্রেনিং ইনস্টিটিউট সেটা বর্ধমানে। আমরা কোনো সরকারি চাকরি দিতে পারি না, আমাদের খুব ট্রেনিং এর খুব সামান্য একটা খরচা হয়ে থাকে, মানে আপনারা যে আমাদের কাছ থেকে একটা প্লেসমেন্ট পাচ্ছেন তার জন্য আমরা একটা আপনাদেরকে এগ্রিমেন্ট পেপারও প্রোভাইড করি যে দেখুন আপনি যখন কোনো স্টুডেন্ট, যে কোনো ভিউয়ার্স, আপনারা অভিভাবকরাও যদি আমার ভিডিও দেখেন, আপনার ছেলেকে বা মেয়েকে যখন আমাদের ইনস্টিটিউটে ভর্তি করাবেন, আপনাকে জানিয়ে দেওয়া হয় যে আপনি সাপোজ যদি তিন হাজার চারশো নিরানব্বই টাকায় ভর্তি করাচ্ছেন, আপনার ছেলে বা মেয়ে সে মানে আমাদের ট্রেনিংটা কমপ্লিট করার পর একটা সাড়ে ষোলো থেকে আঠেরো হাজার টাকা বেতনে চাকরি দেওয়া হচ্ছে। যদি সেই বেতনটা আমাদের তরফ থেকে দিতে আমরা ব্যর্থ হই, সেক্ষেত্রে কিন্তু ওই এগ্রিমেন্টে এটাও উল্লেখ থাকছে যে educare আপনাকে সেই আপনার যে অ্যাডমিশনের ফিস সেটা রিফান্ড দেবে। তো বুঝুন, একটা জায়গাতে আপনি কি বেতন পাবেন ট্রেনিং করার আগেই আপনার সাথে এগ্রিমেন্ট হয়ে যাচ্ছে, আপনারও সেখানে সাইন থাকছে, আমাদের কর্তৃপক্ষেরও সাইন থাকছে। যারা নর্মাল বিএসসি বা বিএ পাস করেছো তাদের জন্য রয়েছে, যারা ডিপ্লোমা বিটেক করেছো তাদের জন্য বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি, আমাদের বাংলার বাইরে অনেক কোম্পানি আছে যেখানে পুনে ব্যাঙ্গালোরে আমরা প্রচুর জবের অপরচুনিটি পাই, সেই জায়গাগুলিতে স্টুডেন্টরা কাজ করতে পারবে, সেখানে গিয়েও আপনারা কাজ করতে পারবেন, কিন্তু তার জন্য একবার হলেও আপনাদেরকে আসতে হবে। আমাদের অফিসে আসুন, আপনাদেরকে ইনভিটেশন রইল আগে থেকে। আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেলও ফলো করে জব সম্পর্কে আপডেটগুলি আপনারা জানতে পারেন। আর আমাদের এই যে অফিস, এটা বর্ধমান স্টেশন থেকে খুবই কাছে, গোলাপবাগে শরৎপল্লী রিজেন্ট কাউন্ট যে মল আছে, রিজেন্ট মল, সেই রিজেন্ট মলের একটু পিছনের দিকে আসতে হয়, গোলাপবাগ কালীতলা পার করেই আমাদের এই অফিসটি। দেখুন একটু ভিতরের দিকে, কারণ বর্ধমান শহরে যখন অফিস করবো ভেবেছিলাম তখন মেন রোডের ওপর অত আর জায়গা পাইনি। তো আমরা ছোট থেকেই শুরু করেছিলাম, আজকে একটা তবুও এই জায়গাতে আনতে পেরেছি আপনাদের পাশে থাকার জন্য এবং আমরা সৎভাবে কাজ করে যাচ্ছি তার জন্য। আপনারা আসুন, আমার সাথে কথা বলুন, আমাদের টিমের সাথে মিট করুন, তারপর যেটা আপনাদের জন্য বেস্ট হয় সেটা করুন। দেখুন চাকরির জন্য এতটুকু তো কষ্ট করতে হবে, বাড়ি থেকে একটু দূরে বুঝতে পারছি, কিন্তু আসতে হবে একবার। আর যারা কলকাতার দিক দিয়ে আছেন, আমাদের মগরাতেও আরো একটা অফিস আছে, আপনারা চাইলে এই অফিসে না আসতে পারলে মগরার অফিসে এসে আমাদের সাথে মিট করুন, আমরা সেখান থেকেও আপনাদেরকে গাইড করে দেবো। আর কোনো ডাউট থাকলে আমাদের যে নাম্বার, সোমবার থেকে শনিবার ওপেন থাকে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত, এই সময়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের অফিসের নাম্বারে। আর হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করুন। যদি ফেসবুকে ভিডিওটা দেখছেন তাহলে আমাদের পেজটাকে ফলো করে রাখুন, যাতে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনারা ভবিষ্যতেও জানতে পারেন। আর যারা ইউটিউবে দেখছো তারা ডেসক্রিপশন বক্স থেকে আমাদের গ্রুপে জয়েন করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর কি রিলেটেড চাকরি বা কোন লোকেশনের দিকে আপনারা চাকরির খোঁজ করছেন একটু জানাবেন, আমি সেইভাবে আপনাদেরকে হেল্প করব। ধন্যবাদ।